ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই আলোচনায় থাকা অভিনেত্রী মিষ্টি জান্নাত এবার ভয়াবহ এক অভিজ্ঞতা শেয়ার করে ফের আলোচনার কেন্দ্রে এসেছেন। এক নয় মে দুই শূন্য দুই পাঁচ তারিখে নিজের ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি দাবি করেন, অজ্ঞাত কয়েকটি নম্বর থেকে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে এবং চাঁদা চাওয়া হচ্ছে। পোস্টে মিষ্টি জান্নাত লেখেন, গতকাল থেকে বিভিন্ন নম্বর থেকে আমাকে মেসেজ ও ফোন করে চাঁদা দাবি করা হচ্ছে, এমনকি মেরে ফেলার হুমকিও দেওয়া হচ্ছে। একটি নম্বর ব্লক করলে অন্য নম্বর থেকে আবার হুমকি আসছে গি। এই পোস্টের পর অভিনেত্রীর অনুরাগীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। অনেকেই মন্তব্যের মাধ্যমে তাকে দ্রুত আইনের আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছেন। কেউ কেউ এসব হুমকিদাতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছেন।